লোগো ডিজাইন করতে গেলে আমাদের অবশ্যই ইলাস্ট্রেটরের বেসিক টুলগুলো সম্বন্ধে প্রপার ধারণা থাকা প্রয়োজন। এই লেসনে আমরা ইলাস্ট্রেটরের কিছু বেসিক টুল সম্বন্ধে জেনে নিব এবং কিভাবে আমরা ইলাস্ট্রেটরের একটা ডকুমেন্ট সেট আপ করতে পারি সেটা জানবো, এবং লেসন শেষে আমরা দেখে নিব কিভাবে এই বেসিক টুলগুলো ব্যবহার করে আমরা একটা ক্যারেক্টার ডিজাইন করতে পারি। তো চলুন শুরু করা যাক।
গ্রাফিক ডিজাইন ওয়ার্ল্ডে আমরা সাধারণত দুই ধরনের গ্রাফিক্স নিয়ে কাজ করি, একটা হচ্ছে রাস্টার গ্রাফিক্স এবং অপরটি হচ্ছে ভেক্টর গ্রাফিক্স। লোগো ডিজাইন করতে গেলে রাস্টার গ্রাফিক্স এবং ভেক্টর গ্রাফিক্স সম্বন্ধে জানাটা খুব বেশি জরুরি। যেমন আমরা স্ক্রিনের লেফট সাইডে দেখতে পাচ্ছি যে ক্যারেক্টারটা, এটাকে আমরা বলছি রাস্টার গ্রাফিক্স, এবং রাইট সাইডে যে ক্যারেক্টারটা দেখতে পাচ্ছি এটাকে বলছি ভেক্টর গ্রাফিক্স। এখন প্রশ্ন হচ্ছে আমরা রাস্টার বা ভেক্টর গ্রাফিক্স কিভাবে চিনব? এটা খুব সহজেই আমরা চিনতে পারি। আমাদের যে রাস্টার গ্রাফিক্সটা আছে এটাকে যদি আমরা একটু জুম করি, আমি কিবোর্ড থেকে অল্টার প্রেস করে স্ক্রল আপ করে এটাকে জুম করলাম, এবং আমি যদি ডাউন করি এটা জুম আউট হয়ে যাবে। তো আমি একটু জুম করছি। আমরা জুম করার পরে দেখতে পাচ্ছি যে আমাদের ইমেজটার কোয়ালিটি কম্প্রোমাইজ হয়েছে এবং এটা পিক্সেলেটেড হয়ে গেছে। কেন এটা পিক্সেলেটেড হলো? কারণ আমরা যদি খুব ভালো করে একটু খেয়াল করি, আমি একটু জুম করছি, এখানে দেখতে পারবো যে অসংখ্য স্কোয়ার বক্স এখানে আমরা দেখতে পাচ্ছি। এই স্কোয়ার বক্সগুলো প্রত্যেকটা স্কোয়ার বক্সে একটি করে কালার আছে এবং এই অসংখ্য স্কোয়ার বক্সকে সমন্বয় করে আমরা একটা রাস্টার ইমেজ দেখতে পাই। এই স্কোয়ার বক্সগুলোকে আমরা বলি পিক্সেল। আমরা যখন কোনো ওয়েবসাইট ভিজিট করি বা আমরা যখন ফেসবুকে যাই বা ইউটিউবে কোনো কিছু দেখি বা টিভিতে কোনো কিছু দেখি, যা দেখতে পাই সকল কিছুই রাস্টার গ্রাফিক্স। এখন আমরা একটু দেখব যে ভেক্টর গ্রাফিক্সটা আমরা কিভাবে চিনতে পারি। ঠিক সেমভাবে আমি যদি এটাকে একটু জুম করি, এখন আমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছি যে এখানে আমাদের ইমেজের কোয়ালিটিতে কোনো প্রকার চেঞ্জ আসে নাই। এটা জুম আউট অবস্থায় যেমন দেখতে পাচ্ছি, যতই আমরা এটাকে জুম করি না কেন এটাকে সবসময় একইভাবে দেখতে পাবো, কারণ ভেক্টর গ্রাফিক্স পিক্সেল দিয়ে তৈরি হয় না। ভেক্টর গ্রাফিক্স তৈরি হয় পাথ দিয়ে বা লাইন দিয়ে। যেমন আমাদের এই ক্যারেক্টারটা আমি সিলেক্ট করলাম, সিলেক্ট করার পর আমরা দেখতে পাচ্ছি এখানে অসংখ্য লাইন আছে। এই লাইনগুলো আরো ভালোভাবে বোঝার জন্য আমরা কিবোর্ড থেকে প্রেস করব কন্ট্রোল ওয়াই, তাহলে আমরা আউটলাইন মোডে চলে যাব এবং আমরা দেখতে পারবো যে এখানে আসলে কি আছে। এখানে যা দেখতে পাচ্ছি সব লাইন এবং পাথ, এইটার মাধ্যমে এই ভেক্টর গ্রাফিক্সটি তৈরি হয়েছে। এখন আমাদের বুঝতে হবে কেন আমাদের লোগো ডিজাইনে রাস্টার এবং ভেক্টর গ্রাফিক্সটা প্রয়োজন। কারণ আমরা জানি যখন আমরা কোনো লোগো ডিজাইন করব, সেই লোগোটা কোনো ওয়েবসাইটেও বসতে পারে, সেই লোগোটা প্রিন্ট হতে পারে, বা সেই লোগোটা বড় কোনো বিলবোর্ডেও বসতে পারে। এখন প্রবলেমটা হয় যখন আমরা রাস্টার গ্রাফিক্সে কোনো লোগো ডিজাইন করব, সেটাকে আমরা ফ্লেক্সিবলভাবে বড় বা ছোট করতে পারবো না। ফর এক্সাম্পল, আমি একটা লোগো ডিজাইন করলাম রাস্টার গ্রাফিক্সে এবং সেই লোগোটা আমি বসাতে যাচ্ছি বড় একটা বিলবোর্ডে। এখন সেই রাস্টার ইমেজটাতে যদি এনাফ সাইজ না থাকে, তো সেই ক্ষেত্রে আমি যদি বিলবোর্ডে বসাই আমার লোগোটা ঝাপসা লাগবে বা লোগোটা পিক্সেলেটেড হয়ে যাবে, যেটা দেখতে ভালো লাগবে না। এই কারণে আমরা যখন লোগো ডিজাইন করব তখন সবসময় আমাদের ভেক্টর গ্রাফিক্স নিয়ে লোগোটা ডিজাইন করতে হবে। তাহলে আমরা এই লোগোটাকে যত ছোটই করি না কেন বা যত বড়ই করি না কেন, লোগোর কোয়ালিটিতে কোনো প্রকার কোনো সমস্যা হবে না। আর এই ভেক্টর ডিজাইন করার জন্যই আমরা ব্যবহার করব Adobe Illustrator. Adobe Illustrator মাধ্যমে আমরা যাই করি না কেন সেটা আউটপুট ভেক্টর গ্রাফিক্স হিসেবেই আমরা পাবো, কারণ Adobe Illustrator হচ্ছে একটি ড্রয়িং সফটওয়্যার এবং এখানে যাবতীয় আঁকা আঁকি, drawing, sketch, logo, print element যাই আছে সবই আমরা ইলাস্ট্রেটরে করতে পারবো। তো আমরা একটু জেনে নেই যে ইলাস্ট্রেটরে একটা ডকুমেন্ট আমরা কিভাবে ওপেন করতে পারি। ডকুমেন্ট ওপেন করার জন্য আমরা কিবোর্ড থেকে শর্টকাট প্রেস করব control N. Control N press করার পরে একটা উইন্ডো আমাদের সামনে আসবে। এই উইন্ডো থেকে আমাদের পছন্দ মতো যে কোনো সাইজ নিয়ে আমরা কাজ করতে পারবো। যেমন আমরা যদি স্ক্রিনে একটু দেখি যে এখানে ডিফারেন্ট টাইপের সাইজ এখানে দেয়া আছে। যেমন মোবাইলের জন্য বিভিন্ন সাইজ নিয়ে আপনি কাজ করতে পারেন, ওয়েবের জন্য নিয়ে কাজ করতে পারেন, প্রিন্টের জন্য সাইজ দেওয়া আছে। আবার আপনি যদি চান আপনার পছন্দ মতো যে কোনো একটা সাইজ, কাস্টম সাইজ দিয়েও আপনি আপনার ডিজাইন শুরু করতে পারেন। অনেক সময় যেটা দেখা যায় ক্লায়েন্ট আপনাকে স্পেসিফিক কোনো সাইজ দিয়ে দিতে পারে যে এই সাইজটায় তুমি কাজটা করবে, তো সেই ক্ষেত্রে আপনি সেই সাইজটা নিয়ে কাজ করতে পারেন। বাট লোগো ডিজাইনের ক্ষেত্রে এরকম কোনো স্পেসিফিক সাইজ নেই, আপনি আপনার পছন্দ মতো যে কোনো একটা সাইজ নিয়ে কাজ শুরু করতে পারেন। তো সেই ক্ষেত্রে আমরা এখান থেকে আমাদের সাইজটা দিয়ে দিতে পারি। ধরলাম আমাদের এই স্টেজে আমাদের উইথটা দিয়ে দিব আমরা ফোর এবং আমরা হাইটটা দিয়ে দিলাম টু। এখন এই যে ফোর এবং টু আমরা দেখতে পাচ্ছি যে এইটার ইউনিটটা ইঞ্চ। এখন ফর এক্সাম্পল ক্লায়েন্ট যদি আমাদেরকে বলে যে না এটা ইঞ্চে আমার লাগবে না, এটা পিক্সেলে লাগবে অথবা মিলিমিটারে লাগবে অথবা সেন্টিমিটারে লাগবে বা আদার্স কোন ইউনিটে লাগবে, তো সেই ক্ষেত্রে আমরা কি করতে পারি? এই জন্য আমরা খুব সহজেই এখান থেকে ইউনিটটা চেঞ্জ করে দিতে পারবো। ইউনিটে এখানে আমরা টোটাল দেখতে পাচ্ছি যে পয়েন্ট আছে, পিকাস আছে, ইঞ্চ আছে, মিলিমিটার এবং আদার্স যেগুলো আছে আমরা এখান থেকে আমাদের প্রয়োজন মতো ইউনিটটা চুজ করে নিব। এরপরে যেটা চলে আসছে সেটা হচ্ছে ওরিয়েন্টেশন। এখন আমাদের যে সাইজটা আছে ফোর বাই টু, এইটা হচ্ছে ল্যান্ডস্কেপ ওরিয়েন্টেশন। আমরা যদি চাই যে না আমরা এই সাইজটাতেই থাকবে বাট এটাকে আমরা একটু ওরিয়েন্টেশনটা চেঞ্জ করব, তো সেই ক্ষেত্রে কি করব, জাস্ট সিম্পলি আমরা এখানে যদি ক্লিক করি পোর্ট্রেটে তাহলে দেখবো যে আমাদের সাইজটা অটোমেটিক সুইচ হয়ে গেছে। এরপরে আমরা নিশ্চয়ই জানি ইলাস্ট্রেটরে আমরা একাধিক আর্টবোর্ড নিয়ে কাজ করতে পারি। তো এই মুহূর্তে এখানে ওয়ান সিলেক্ট করা আছে, মানে আমরা যদি এখন এখান থেকে ক্রিয়েট বাটনে প্রেস করি তো সেই ক্ষেত্রে আমাদের একটা আর্টবোর্ড ওপেন হবে। বাট আমরা যদি এখানে দুইটা অথবা তিনটা যেটাই দেই না কেন, যতগুলো আমাদের প্রয়োজন, যতগুলো আর্টবোর্ড দিব সেটা আমরা চলে আসবে। তো আমাদের বোঝার জন্য আমি এখান থেকে টু প্রেস করছি, মানে আমি যখন ক্রিয়েট করবো ডকুমেন্টটা সেম প্রিসেটে আমাদের দুইটা আর্টবোর্ড ওপেন হবে। এরপর যেটা আছে সেটা হচ্ছে ব্লিড। লোগো ডিজাইনের জন্য সাধারণত ব্লিডের প্রয়োজন হয় না, বাট যখন আমরা কোনো প্রিন্ট এলিমেন্ট ডিজাইন করবো, যেটা হতে পারে ব্রুশিয়ার, ফ্লায়ার, পোস্টার যদি হয়, তো সেই ক্ষেত্রে আমরা এখান থেকে ব্লিড দিয়ে দিব। বাট আমাদের যেহেতু লোগোতে ব্লিডের প্রয়োজন নেই, এটা নিয়ে আর কথা বলছি না। এরপর আমরা জাস্ট এখান থেকে ক্রিয়েটে ক্লিক করব। ক্রিয়েটে ক্লিক করার সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি যে আমরা যে ডকুমেন্ট সাইজটা দিয়েছিলাম সেই সাইজ অনুযায়ী দুইটা আর্টবোর্ড এখানে চলে আসছে। তো আমরা নতুন ডকুমেন্ট পেয়ে গেলাম। এবার আমরা চাইলে এই আর্টবোর্ডগুলোকে নিজের পছন্দ মতো কাস্টমাইজ করতে পারি। এটার জন্য আমরা চলে যাবো আর্টবোর্ড টুলে। আর্টবোর্ড টুলটা সিলেক্ট করে আমরা চাইলে যে কোনো একটা আর্টবোর্ড ডিলিট করে দিতে পারি, অথবা আমরা এটার সাইজটাকেও নিজের পছন্দ মতো কাস্টমাইজ করতে পারি, অথবা আপনি যদি চান এখান থেকে স্পেসিফিক কোনো সাইজ দিয়েও আপনি আর্টবোর্ডটা নিয়ে নিতে পারেন। তো আমি এটাকে এই অবস্থায় রাখলাম। এবার আমরা দেখব ইলাস্ট্রেটরে কিভাবে বিভিন্ন শেপ নিয়ে আমরা কাজ করতে পারি এবং ডিরেক্ট সিলেকশন টুল এবং সিলেকশন টুল কিভাবে কাজ করে। এটার জন্য আমরা চলে যাব টুলবারে। টুলবার থেকে এই যে রেক্টেঙ্গেল টুল আছে এটার উপরে জাস্ট ক্লিক করে একটু ধরে থাকবো, তাহলেই আমরা এই টুলের আন্ডারে যে সাব টুলগুলো আছে সেগুলো সব আমাদের সামনে চলে আসবে। এরপর এই যে ছোট্ট একটা অ্যারো আছে, এই অ্যারোতে ক্লিক করে এই সবগুলো টুলকে আমরা টুলবার থেকে বাইরে নিয়ে আসবো। তো বাইরে চলে আসলো। এবার আমরা একে একে অ্যাপ্লাই করব। প্রথমে আমরা রেক্টেঙ্গেল টুলটা অ্যাপ্লাই করছি। রেক্টেঙ্গেল সিলেক্ট করে আমরা যদি ফ্রি হ্যান্ড ড্র্যাগ করি তাহলে আমরা যে কোনো সাইজে আমাদের পছন্দ মতো রেক্টেঙ্গেলটা নিয়ে নিতে পারি। তো আমি এই সাইজে নিয়ে এটাকে ছেড়ে দিলাম। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এখানে আমাদের যে বর্ডারটা আছে আমাদের শেপের, সেখানে ব্ল্যাক একটা কালার আছে এবং আমাদের যে ফিলটা আছে এই ফিলে আমাদের ব্যাকগ্রাউন্ডে যে কালার আছে সেই কালারটা এখানে আছে, আমরা কিছু দেখতে পাচ্ছি না। এর পেছনে কারণ হচ্ছে আমাদের যেই ফিল কালারটা আছে সেই ফিল কালারটা হোয়াইট এবং যেই ব্ল্যাক স্ট্রোকটা দেখতে পাচ্ছি এইটা হচ্ছে এখানে ব্ল্যাক। তো স্ট্রোক কি এটা সম্বন্ধে আমরা সামনের ক্লাসগুলোতে জানতে পারবো। এই স্টেজে আমি স্ট্রোকটাকে অফ করে দিচ্ছি এবং এই যে শেপটা আছে এই শেপটার কালার এখন হোয়াইট, এটাকে আমরা কিভাবে চেঞ্জ করব? কালার চেঞ্জ করার জন্য আমি জাস্ট এখানে ডাবল ক্লিক করব। ডাবল ক্লিক করার পরে আমাদের কালার পিকার আমাদের সামনে চলে আসবে। এখান থেকে আমাদের পছন্দ মতো যে কোনো কালার আমরা চুজ করতে পারি। এখানে অসংখ্য কালার আছে, আপনার যে কালারটি পছন্দ বা যে কালারটি সুইটেবল মনে হয় সেই কালারটা এখান থেকে চুজ করে ফেলবেন। এছাড়া আপনি যদি চান এখান থেকে কালার কোড দিয়ে দিতে পারেন, অথবা স্পেসিফিক সায়ান, ম্যাজেন্ডা, ইয়েলো বা কি কালারের জন্য কি কি ভ্যালু আপনি দিতে চান সেটা এখান থেকে দিয়ে ওকে প্রেস করবেন, কালার অ্যাপ্লাই হয়ে যাবে। ওকে, তো এটা তো আমরা ফ্রি হ্যান্ড ড্র্যাগ করে একটা শেপ নিয়ে নিলাম। এখন যদি আমরা চাই যে একটা স্কোয়ার রেক্টেঙ্গেল আমরা চাই, তো সেই ক্ষেত্রে কিভাবে করব? সেটার জন্য আমরা খুব সহজে কিবোর্ড থেকে শিফট প্রেস করে ড্র্যাগ করব, তাহলে আমরা দেখতে পাবো যে আমাদের টপ লেফট যে কর্নারটা আছে সেই কর্নারটা ফ্রিজ হয়ে থাকবে এবং বাকি যে তিনটা কর্নার আছে সেই তিনটা কর্নার বড় অথবা ছোট হয়ে আমাদের স্কোয়ার একটা শেপ দিবে। এবার আমরা যদি চাই যে না, আমরা সেন্টারটাকে ঠিক রেখে সব দিক থেকে সমানভাবে বড় বা ছোট একটা শেপ নিতে চাচ্ছি, তো সেটার জন্য কি করব? সেটার জন্য সিম্পলি শিফট সহ আমাদের অল্টারটাও প্রেস করতে হবে। শিফট এবং অল্টার প্রেস করলে আমরা দেখতে পাবো যে এটা সেন্টারটাকে ঠিক রেখে সব দিক থেকে সমানভাবে বড় অথবা ছোট একটা শেপ পেয়ে যাচ্ছি। তো আমি ছেড়ে দিলাম, এই অবস্থায় এটা রেখে দিলাম এবং পরবর্তী যে শেপগুলো আছে এগুলো সেমভাবে অ্যাপ্লাই হবে, জাস্ট ডিফারেন্সটা হচ্ছে এটা হচ্ছে রাউন্ড রেক্টেঙ্গেল, এটা হচ্ছে ইলিপস বা সার্কেল, এটা হচ্ছে পলিগন এবং এটা হচ্ছে স্টার। তো আমি একে একে এগুলি অ্যাপ্লাই করছি। আমরা জানি রাউন্ড রেক্টেঙ্গেল মানেই হচ্ছে যে এটা কর্নারগুলো রাউন্ড হবে এবং এই কর্নারটাকে আপনি চাইলে কন্ট্রোল করতে পারেন। এই যে পয়েন্টারগুলো আছে এই পয়েন্টারগুলোকে বাড়ানো অথবা কমানোর মাধ্যমে আপনি যে রেডিয়াসটা আছে বর্ডার রেডিয়াস, সেই বর্ডার রেডিয়াসটাকে কন্ট্রোল করতে পারেন। এরপর আমরা যদি এখান থেকে সার্কেল নেই, আমি শিফট এবং অল্টার প্রেস করে সার্কেল নিলাম। আবার আপনি চাইলে এখান থেকে পলিগন নিতে পারেন। পলিগনে আমরা এখানে দেখতে পাচ্ছি যে টোটাল ছয়টা কর্নার আছে। তো আমরা যদি চাই এই কর্নারগুলোকে বাড়াতে বা কমাতে পারি, সেটা কিভাবে করব? আমি মাউস কিন্তু এখনো ছাড়ি নাই, হ্যাঁ, মাউসের লেফট বাটন এখনো প্রেস করে আছে আমি। এই অবস্থায় আমরা কিবোর্ড থেকে আপ অথবা ডাউন বাটন, যেমন ডাউন বাটন প্রেস করলে আমাদের কর্নারের সংখ্যাগুলো কমবে এবং আপ বাটন প্রেস করলে সংখ্যাগুলো বাড়বে, ঠিক আছে? এবং এই অবস্থায় যদি আমি স্পেস প্রেস করি এবং ড্র্যাগ করি তাহলে কিন্তু আমরা আমাদের পজিশনটাও ঠিক করে নিতে পারছি। তো আমি এখান থেকে ছেড়ে দিলাম, আমরা পলিগন নিয়ে দিলাম এবং সেমভাবে আমরা স্টার টুলটাও অ্যাপ্লাই করতে পারি। এবার আমরা দেখব যে এই যে শেপগুলো নিলাম, এই শেপগুলোকে আমরা মুভ করব কিভাবে। এই শেপগুলোকে আমরা যে কোনো পজিশনে মুভ করার জন্য আমাদের প্রয়োজন হবে সিলেকশন টুল। আর সিলেকশন টুল সিলেক্ট করব, সিলেক্ট করে আমরা যে কোনোটাকে সিলেক্ট করে আমাদের পছন্দ মতো এটাকে মুভ করাতে পারি, ঠিক আছে? যে কোনো জায়গায় আমরা নিতে পারি বা মুভ করাতে পারি। এবার এই যে আমরা রেক্টেঙ্গেলটা নিলাম, এই রেক্টেঙ্গেলটাকে যদি আমরা মডিফাই করতে চাই তো সেই ক্ষেত্রে কি করব? এইটার জন্য আমাদের প্রয়োজন হবে direct selection tool. Direct selection টুলের মাধ্যমে আমরা সিলেক্টেড যে কোনো অ্যাঙ্কর পয়েন্টকে নিজের পছন্দ মতো কাস্টমাইজ করতে পারি বা মুভ করতে পারি। অ্যাঙ্কর পয়েন্ট কি? অ্যাঙ্কর পয়েন্ট হচ্ছে, আমি যদি একটু জুম করি, জুম করলে দেখতে পারবো যে এই যে একটা ব্লু স্কোয়ার বক্স দেখতে পাচ্ছি, এই স্কোয়ার বক্সটা হচ্ছে অ্যাঙ্কর পয়েন্ট। তো এই অ্যাঙ্কর পয়েন্টগুলো কাস্টমাইজ করার জন্য যেটা আমাকে করতে হবে, অ্যাঙ্কর পয়েন্টগুলোকে সিলেক্ট করে নিতে হবে। এখন আমি যদি এই অ্যাঙ্কর পয়েন্টটা সিলেক্ট করি তাহলে আমরা এই দুইটা অ্যাঙ্কর পয়েন্টের মধ্যে একটা বেসিক ডিফারেন্স দেখতে পারবো। সেই ডিফারেন্সটা কি? এই অ্যাঙ্কর পয়েন্টটা সিলেক্টেড, এই কারণে এইটার যেই ফিলটা আছে এটা হচ্ছে ব্লু, আর এইটার যে ফিল আছে এটা কি? এটা হচ্ছে হোয়াইট। তার মানে যখন কোনো অ্যাঙ্কর পয়েন্টের ফিল ব্লু থাকবে আমরা ধরে নেব যে সেই অ্যাঙ্কর পয়েন্টটা সিলেক্টেড। এখন আমরা যদি চাই এই সিলেক্টেড অ্যাঙ্কর পয়েন্টটাকে কিবোর্ড থেকে ডিলিট প্রেস করে ডিলিট করে দিতে পারি, তাহলে কি হয়ে গেল? এটা ট্রায়াঙ্গেল হয়ে গেল। আবার যদি আমি কন্ট্রোল জেড প্রেস করে এটা আন্ডু করলাম, আন্ডু করে এই সিলেক্টেড অ্যাঙ্কর পয়েন্টটাকে যদি আমি একটু মুভ করতে চাই তাহলে দেখবো যে বিভিন্ন টাইপের শেপ এখানে আমরা নিতে পারছি। ঠিক আছে, আমাদের পছন্দ মতো যে কোনো শেপ আমরা এখান থেকে নিয়ে নিতে পারলাম। তো আমরা এখন এই শেপ টুল এবং ডিরেক্ট সিলেকশন টুল এবং সিলেকশন টুল ব্যবহার করে কিভাবে একটা ক্যারেক্টার ফেস ডিজাইন করতে পারি সেটা দেখব। তাহলে চলুন শুরু করি। তো ক্যারেক্টার ফেস তৈরি করার জন্য আমরা একটা ডকুমেন্ট নিয়ে নিয়েছি এবং এই ক্যারেক্টার ফেসে আমরা এই যে কালারগুলো আছে এই কালারগুলো ব্যবহার করব। তো যেহেতু আমরা ক্যারেক্টার ফেস ডিজাইন করব, তো সেই ক্ষেত্রে আমাদের প্রয়োজন হবে ইলিপস বা সার্কেল। তো আমি এখান থেকে ইলিপসটা সিলেক্ট করলাম। সিলেক্ট করে আমি জাস্ট আমাদের আর্টবোর্ডে ক্লিক করব। ক্লিক করার পরে যেই পপ আপ উইন্ডোটা এখানে চলে আসলে এখানে আমাদের পছন্দ মতো সাইজে আমরা আমাদের শেপটা নিয়ে নিতে পারি। তো এখানে আমি থ্রি বাই থ্রি আছে, আমি এটাকেই থ্রি বাই থ্রি রেখে ইন্টার প্রেস করছি। সিলেকশন টুল দিয়ে এটাকে পজিশন করে নিলাম এবং এই সার্কেলটার আমরা কালার চেঞ্জ করব। এটার কালারের জন্য আমি কিবোর্ড থেকে প্রেস করব I. I press করার সাথে সাথে আমরা চলে গেলাম I dropper টুলে। এই I dropper টুলটা আমরা টুলবারের এখান থেকেও সিলেক্ট করে নিয়ে নিতে পারি। তো আমাদের যে টার্গেটেড শেপটা আছে, যে শেপের কালার আমরা চেঞ্জ করব সেটা সিলেক্টেড এবং I dropper টুল দিয়ে যেখান থেকে কালার নিতে যাচ্ছি সেখানে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে কালারটা অ্যাপ্লাই হয়ে গেছে। এবার আমাদের এই যে শেপটা আছে এই শেপটাকে আমরা কপি করব। কপি করার জন্য আমি কিবোর্ড থেকে প্রেস করছি কন্ট্রোল সি এবং এই যে শেপটা আছে এই শেপটার ওপরেই আমি এটাকে পেস্ট করব। এই জন্য আমি কিবোর্ড থেকে প্রেস করছি কন্ট্রোল ফ্রন্ট বা control F. Control F press করলাম। এফ প্রেস করার পরে আমরা দেখতে পাচ্ছি যে এখানে শেপ কিন্তু দুইটা হয়ে গেছে, মানে যেটাকে আমি পেস্ট করেছি সেটা অটোমেটিক পেস্ট হয়ে গেছে। এবার ওপরের শেপটার কালার আমরা চেঞ্জ করব এই কালারটা দিয়ে। কালার চেঞ্জ করে ফেললাম। এবার মুখের আদলটা বোঝার জন্য আমরা এই শেপটাকে চোখের আন্দাজে যতটুকু উপরে নেওয়া যায় আমি এটাকে এতটুকু উপরে নিয়ে নিলাম। প্রয়োজনে পরবর্তীতে আমরা চেঞ্জ করে নিতে পারবো। এবার আমাদের পেছনের শেপটাকে আবারও কপি করতে হবে। আমি আবারও কন্ট্রোল সি দিয়ে কপি করলাম এবং কন্ট্রোল এফ দিয়ে ফ্রন্টে পেস্ট করলাম। এবার ফ্রন্টে পেস্ট করার পরে যেটা হয়েছে, আমরা যেই শেপটাকে সিলেক্ট করেছিলাম সেই শেপটারই ফ্রন্টে আমাদের শেপটা কপি হয়ে পেস্ট হয়েছে। এখন ওই কপি হওয়া শেপটাকে আমাদের সবার উপরে নিয়ে আসতে হবে। তো সবার উপরে কিভাবে নিয়ে আসবো সেটার জন্য আমরা কিবোর্ড থেকে শর্টকাট প্রেস করব control shift third bracket end. Third bracket end press করার সাথে সাথে কি হলো, আমাদের শেপটা সবার উপরে চলে আসলো। এখন এই শেপটাকে দিয়ে আমরা মুখ বানাবো। তো মুখ বানানোর জন্য আমরা এই শেপটাকে একটু ছোট করে নেব। এখন আমরা এই শেপের সাইজ কত আছে আমরা জানি থ্রি বাই থ্রি। এটাকে যদি আমরা একটু ছোট করতে চাই এখান থেকে করে নিতে পারবো। তো আমি সেটার সাইজ করব টু, এবং এই জায়গায় লিঙ্কে ক্লিক করা থাকার কারণে আমরা উইথ চেঞ্জ করলে অটোমেটিক হাইটটাও চেঞ্জ হয়ে যাবে। তো আমরা এখান থেকে টু দিয়ে দিলাম, টু দিয়ে কিবোর্ড থেকে এন্টার প্রেস করলাম, হয়ে গেল। এই শেপটা এই সাইজে চলে আসছে এবং এই শেপটার কালার আমরা চেঞ্জ করে ফেলবো। এখান থেকে এখান থেকে এটা দিয়ে দিব হোয়াইট। ওকে, তো এটা কি এখন মুখ মুখের মতো মনে হচ্ছে? নিশ্চয়ই না। তো মুখের মতো মনে হবে তখনই যখন আমরা এখানে একটু হালকা একটা এডিট করে ফেলবো। সেই এডিটটা কি? আমরা জানি ডিরেক্ট সিলেকশন টুল দিয়ে আমরা অ্যাঙ্কর পয়েন্ট ডিলিট করতে পারি। তো এই অ্যাঙ্কর পয়েন্টটা সিলেক্ট করে আমরা কিবোর্ড থেকে ডিলিট প্রেস করে ডিলিট করে দিব। এখন নিশ্চয়ই একটা স্মাইলিং ফেস আমরা দেখতে পাচ্ছি আমাদের ক্যারেক্টারটার। এবার আমাদের এই ক্যারেক্টারটার আই নিয়ে আসবো। তো আইয়ের জন্য আমরা এবার নিব round rectangle tool. Round rectangle টুলটা নিয়ে এখানেও আমরা আমাদের পছন্দ মতো যে সাইজটা প্রয়োজন সেটা এখান থেকে নিয়ে নিব। এই জন্য এই স্টেজে আমরা সাইজ নিব হচ্ছে point two by point three. আমরা একটা সাইজ নিয়ে নিলাম। এবার এই যে শেপটা আছে এই শেপটার কালার আমরা এখান থেকে চেঞ্জ করে দিব। এই যে ডার্ক ব্লু কালারটা আছে এই কালারটা আমরা এখান থেকে সিলেক্ট করে দিলাম। এবার চোখ তো নিশ্চয়ই দুইটা হবে, তো এইটাকে আমরা কপি করব। এইটাকে কপি করার জন্য আমরা কিবোর্ড থেকে অল্টার প্রেস করব, অল্টার প্রেস করে ড্র্যাগ করব, ঠিক আছে? এবং সেই সাথে শিফটটা প্রেস করে নিব যাতে এস টু এস এটা কপি হয়। শিফট প্রেস করে আমি এটাকে এখানে রেখে দিলাম। আমি কিবোর্ড থেকে রাইট অ্যারো প্রেস করে এটাকে সেন্টারে নেওয়ার চেষ্টা করছি। ওকে, এবার আমাদের দরকার আইব্রো। আইব্রোর জন্য আমরা আবার চলে যাব রাউন্ড রেক্টেঙ্গেলে এবং এখান থেকে আবার একটা সাইজ আমরা নিয়ে নিচ্ছি। এবার আমরা নিব point five into point two enter. তো এইটাকে আমরা আমাদের চোখের ওপরে বসিয়ে দিব এবং এটাকেও আমরা অল্টার প্রেস করে কপি করে ফেলবো। ওকে, কপি হয়ে গেল। এখন আমাদের আইটাকে বোধহয় একটু নিচে নামাতে হবে। আমি ড্রপ ডাউন দিয়ে হ্যাঁ আইটাকে নিচে নামিয়ে দিলাম। এবার আমাদের চোখ হলো, মুখ হলো, সবকিছুই আমরা পেয়ে গেলাম। এবার আমাদের দরকার হেয়ার। হেয়ার আমরা স্পেসিফিক সাইজে আর নিব না, আমরা একটা রেক্টেঙ্গেল এখান থেকে নিয়ে নিচ্ছি। নিয়ে যতটুকু প্রয়োজন আমরা একটা শেপ এখান থেকে নিয়ে নিলাম, রেক্টেঙ্গেল। ওকে, তো আমরা রেক্টেঙ্গেল নিয়ে নিলাম। এবার এই রেক্টেঙ্গেলটা আমার পেছনের যে আর্টগুলো আছে তার উপরে আছে, এই কারণে পেছনের কোনো কিছু আমি দেখতে পাচ্ছি না। তাই এই রেক্টেঙ্গেলটাকে এখন আমাদের পেছনে নিয়ে যেতে হবে। পেছনে নেওয়ার জন্য আমরা কিবোর্ড থেকে শর্টকাট প্রেস করব, control shift third bracket start press করব, তাহলে এটা সবার পেছনে চলে গেল। এখন এটা কি আসলে কি হেয়ার হেয়ার মনে হচ্ছে? না, মনে হচ্ছে না। এটার জন্য আমরা আমরা জানি এই পয়েন্টারটার মাধ্যমে আমরা এই কর্নারটার রেডিয়াস বাড়াতে বা কমাতে পারি। তো আমি এটা দিয়ে এটা কর্নারের রেডিয়াসটা একটু বাড়িয়ে দিব। তো এখন যেটা দেখা যাচ্ছে দেখুন যে সব দিক থেকে এটা বেড়ে গেছে এবং জিনিসটা দেখতে খুবই অড লাগছে। তো এইটা কিভাবে করা যায়, এইটার জন্য আমরা ডিরেক্ট সিলেকশন টুলের হেল্প নিব। আমরা চাচ্ছি কি এই কর্নারটাকে শুধুমাত্র রাউন্ড করব, তাই আমি এই কর্নারটা বা এই অ্যাঙ্কর পয়েন্টটাকে সিলেক্ট করলাম। সিলেক্ট করে আমি ড্র্যাগ করছি, তখন দেখতে পাবো যে শুধুমাত্র একটা কর্নারে রাউন্ড হচ্ছে। ওকে, এইটাকে আমি এই স্টেজে এভাবে রেখে দিলাম। এখন কিন্তু এটাকে দেখতে ভালো লাগছে। এখন আমাদের দরকার ইয়ার। ইয়ারের জন্য আমরা যেটা করব, এই শেপটাকেই আমরা যেই আইব্রোটা আছে আইব্রোটাকেই কপি করে ফেলবো অল্টার প্রেস করে। এইবার আমরা শিফট প্রেস করব না, কারণ আমরা এস টু এস চাচ্ছি না। তো এটাকে আমি এখানে এই অবস্থায় এভাবে রেখে দিলাম এবং এইটাকে আমি আবার কপি করে এবার শিফট প্রেস করব, এটাকে এখানে দিয়ে দিলাম। এবার এই দুইটা শেপকে সিলেক্ট করে আমি চাচ্ছি এই দুইটা সবার পেছনে চলে যাবে। এটার জন্য control shift third bracket start press করব। এটা চলে গেল সবার পেছনে এবং এটার কালারটা আমরা চাইলে চেঞ্জ করে দিতে পারি অথবা যেটা আছে সেটাও রাখতে পারি। I press করলাম, I dropper টুলে গেলাম এবং কালারটা এই কালার দিয়ে দিলাম। এবার আমরা কিবোর্ড থেকে কন্ট্রোল জিরো প্রেস করে ফুল আর্টবোর্ডটা দেখতে পারবো। তো আমরা দেখতে পাচ্ছি আমাদের ক্যারেক্টার ফেসটা ডিজাইন হয়ে গেছে। এখন এইটাকে আমরা সেভ করব কিভাবে? সেভ করার জন্য আমরা কিবোর্ড থেকে প্রেস করব কন্ট্রোল শিফট এস। এরপর আমরা যেই ডেস্টিনেশনে এটাকে সেভ করতে চাচ্ছি সেখানে গিয়ে আমাদের ফাইলটার নাম কি হবে সেটা আমরা এখান থেকে দিয়ে দিব। নাম দিয়ে দিলাম। নাম দিয়ে আমরা কি ফরম্যাট এটাকে সেভ করতে চাই সেখান থেকে Adobe Illustrator ফাইলে সেভ করতে যাচ্ছি। আমি এটাকে সিলেক্ট করে সেভে প্রেস করলাম। আমাদের ফাইলটা এখান থেকে ওকে প্রেস করলে ফাইলটা সেভ হয়ে গেল।
তো এভাবে আমরা Adobe Illustrator basic টুলগুলো ব্যবহার করে একটা ক্যারেক্টার ডিজাইন করতে পারি। আমি আপনাদের এই ধরনের আরও বেশ কিছু ক্যারেক্টার দিয়ে দিব, তো আপনারা এই বেসিক টুলগুলো ব্যবহার করে ক্যারেক্টারগুলো নিজেদের মতো করে ডিজাইন করার চেষ্টা করবেন।
স্কিল আর পড়ালেখার জন্য যা কিছু প্রয়োজন, একটি অ্যাপেই পাওয়া যাবে সকল সলিউশন। টেন মিনিটস নিয়ে যে কোনো জিজ্ঞাসায় কল করুন one six nine one zero.